তোমরা এখন জার্সিটা খুলে উল্টা উল্টা
5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দিনাজপুর জেলার প্রতিনিধিত্বকারী আজকের অধিনায়ক, দিনাজপুরের অধিনায়ক, যদি বলি বিরল উপজেলার অধিনায়ক। প্রথম শট, এই বসো বসো, গোল! সাইলেন্ট করে দিলেন অবশ্য। প্রথম শটে গোল আদায় করে নিয়ে একেবারে সাইলেন্ট জানিয়ে দিলেন। প্রথম শট, 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বালিয়াডাঙ্গি প্রথম শট নেওয়ার জন্য প্রস্তুত অবশ্য। 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ঠাকুরগাঁর পক্ষে এবং গোল! চমৎকার ভাবে অবশ্য, নিখুঁত লাইন লেন্থ, গুড Football, টান টান উত্তেজনা অবশ্য। 1 shot 1 goal Thakurgaon, 1 shot 1 goal Dinajpur. দ্বিতীয় শট অবশ্য দিনাজপুরের জন্য। 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এসেছেন দ্বিতীয় শট নেওয়ার জন্য। দেখা যাক সেভ হবে না গোল হবে, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। দ্বিতীয় শট, 7 নম্বর জার্সি প্রস্তুত গোলরক্ষক দুলিয়ে নিচ্ছে নিজের দেহটিকে এবং গোল! শেষ মুহূর্তে ডাইভ করেছিলেন অবশ্য, গোল হয়ে গেল। 2 shot 2 goal Dinajpur, 1 shot 1 goal Thakurgaon. দ্বিতীয় শট নিয়ে অবশ্য ঠাকুরগাঁও আসছেন, দেখা যাক কাজের কাজটি করতে পারে কিনা। 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তারকা খেলোয়াড় অবশ্য ঠাকুরগাঁর পক্ষে, দেখা যাক গোল করতে পারে কিনা এবং goal! Same area, same shot, same goal. Thakurgaon 2 shot 2 goal. তৃতীয় শট নেওয়ার জন্য অবশ্য আসছেন দিনাজপুরের পক্ষে। টান টান উত্তেজনা ছড়িয়েছে অবশ্য এই শেষ মুহূর্তের খেলায়। 52তম জাতীয় গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা Football ইভেন্টের রংপুর জেলা স্টেডিয়াম থেকে আমরা Birol Sports আপনাদের সামনে এসেছি। লাইফ টেলিকাস্ট সোহাগ এসেছেন অবশ্য তৃতীয় শট নেওয়ার জন্য। সোহাগ, সোহাগ এবং গোল! উড়ন্ত শট, দলীয় গোলরক্ষককে পরাস্ত করলেন, যার কারণে 3 শট 3 গোল দিনাজপুর। 14 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এসেছেন অবশ্য বালিয়াডাঙ্গি ঠাকুরগাঁয়ের প্রতিনিধিত্ব করার জন্য। তৃতীয় শট নিয়ে অবশ্য দেখা যাক কি করতে পারেন তিনি দলের জন্য। প্রাণ ভ্রমরা মিস করেছেন, মিস করেছেন। এগিয়ে যাওয়ার পালা অবশ্য সেক্ষেত্রে দিনাজপুরের জন্য। এবার দলীয় গোলরক্ষক এসেছেন অবশ্য চতুর্থ শট নিয়ে, দেখা যাক প্রতিনিধিত্ব করছেন দিনাজপুর জেলা বিরল উপজেলা মির্জাপুর উচ্চ বিদ্যালয়। দেখা যাক গোল করতে পারে নাকি সেভ হবে, গোল হবে নাকি সেভ হবে। টান টান উত্তেজনা ছড়িয়েছে অবশ্য এই ম্যাচে এসে।
Goal, four shot four goal. আমরা আবার সেটাকে চতুর্থ শটটি গোল করে নিলেন। অবশ্য 4 শটে 4টি গোল করেছেন সেখানে দিনাজপুর বিরল তথা মির্জাপুর উচ্চ বিদ্যালয়। অন্যদিকে চতুর্থ শট নিয়ে আসছেন, একটি শট মিস করেছেন অবশ্য। চতুর্থ শট নিয়ে আসছেন বালাডিঙ্গি মডেল উচ্চ বিদ্যালয়, তারা অবশ্য এসেছে ঠাকুরগাঁও জেলার প্রতিনিধিত্ব করছেন। একেবারে অন্ধকার, একেবারে অন্ধকার, লাইট জ্বালানো যেত কিন্তু গোলরক্ষকের সমস্যা হবে, যার কারণে লাইট জ্বালাতে পারছি না। চতুর্থ শট এবং মিস। এরই সাথে জয়লাভ করলো, এরই সাথে জয়লাভ করলো বিরল তথা দিনাজপুর ডিস্ট্রিক্ট। অভিনন্দন, অভিনন্দন, কংগ্রাচুলেশন। একটু পিছনে, একটু পিছনে, কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন। উল্লেখিত শিবির, কংগ্রাচুলেশন। দিনাজপুরের প্রতিনিধিত্বকারী বিরল তথা মির্জাপুর উচ্চ বিদ্যালয়ে চমৎকার একটি অবশ্য ম্যাচ আমরা উপভোগ করলাম রংপুর জেলা স্টেডিয়াম থেকে। আপনাদেরকে আবারও সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, সকলকে সাধুবাদ জানাচ্ছি। আমি যেটা জহির, রংপুর জেলা স্টেডিয়াম থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ কামনায় আল্লাহ হাফেজ।